পশ্চিম বাংলা, মুর্শিদাবাদ, ডোমকল শহর। বলেন কোথায় থেকে এসেছেন একটু বলেন।
মালদা থেকে।
হ্যাঁ, মালদা। মালদা মালদা কোথা, কোন গ্রাম বা থানা বলুন?
মালদা কালীচক, কালী সুজাপুর।
হ্যাঁ, কোন এটা রোড। এই দাদাও এসেছে, তো এ নিয়ে একটু লজ্জা পাচ্ছে কথাটা হয়তো বলতে। তো মালটা আমি গাড়িতে তুলে দেবো। তো ঠিক আছে, দাদা মানে ফোন না করে চলে এসেছে, তো তবুও আমাকে ফোন করেছে, আমি রিসিভ করেছি, তবুও ডেকে নিয়েছে। হ্যাঁ, বহরমপুরে নেমে কল করেছিল।
হুম,
বাসে এসছো নাকি?
হ্যাঁ, মাসে।
বাসে এসছে, কোনো অসুবিধা নেই। এখন মাল নিচ্ছে, এখান থেকে আমরা গাড়িতে তুলে দেবো দাদাকে। তো সঠিক অ্যাড্রেসটা আছে নাকি দাদা আমাদের? সঠিক অ্যাড্রেসটা সঠিক ডোমকল?
হ্যাঁ, সঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, বাসে তুলে দিলাম মাল। দেখুন বাসে চলে গেল মাল। গাড়িতে ওঠানো পর্যন্ত আমাদের দায়িত্ব। দেখুন বাসে চলে গেল মাল নিয়ে। তো আপনারা আসলে অবশ্যই আপনাদের আমি হেল্প করবো বা বাসে তুলে দেবো। পুরানা বাজার, এটা টিটাগড় যাচ্ছে, দেখে নেন অ্যাড্রেসটা, ঠিক আছে? অ্যাড্রেস এটা, এটা দেখে নেন, অ্যাড্রেসটা দেখে নেন। এটা মোটামুটি নর্থ চব্বিশ পরগনা দেখতে পাচ্ছেন এখানে, দেখে নেন। মোবাইল নাম্বারটা আমি দেখাচ্ছি না, দেখে নেন। এটা নর্থ চব্বিশ পরগনা, এটা যাচ্ছে, ঠিক আছে? দেখে নেন এটা, এটা দেখে নেন, এটা মোটামুটি এটা যাচ্ছে টিটাগড়, ঠিক আছে? তো আপনারা চাইলে অর্ডার নিতে পারেন। আজকে এটা ডেলিভারি দেওয়ার জন্য যাচ্ছে, তো ডেলিভারি করার জন্য যাচ্ছে। তো আমাদের মাল প্রায় ডেলিভারি হয়, আপনারা চাইলে নিতে পারেন। আমাদের শপে এসে আপনারা নতুন নতুন toy নিয়ে মার্কেট করতে পারেন। আবার অনলাইনে অর্ডার করলে আপনারা ক্যাটলগ দেখে অর্ডার করতে পারেন। আপনাদের ইচ্ছে, যদি আসতে চান অবশ্যই আমাকে একটা কল করে শপে আসবেন।